বন্ধু, আমার হিত উপদেশ শোনো, যত খুশি ভালোবাসো মেয়ে মানুষের, তাহারে ঘিরিয়া কল্পনা জাল বোনো, কোনো ক্ষতি নাই। হাসিব তোমারে হেরে, অলক্ত লেখা বুকের রক্ত রাগে এঁকে দিতে চাও, মানা আমি করিব না। রাঙা করো তারে ফাল্গুনি ফাগে ফাগে, অঙ্গে জড়াও কঞ্চুকি জড়িব না। কিন্তু বন্ধু, মোহের চশমা খুলে সাদা চোখে কভু চেও না নারীর পানে। প্রাণ পালঙ্ক হতে তুলে মন ভুলে রাখিও না ঘরকন্নার মাঝখানে। জীবনের স্বাদ তিতা হয়ে যাবে মুখে, মোহের মহিমা যেদিন যাইবে চুকে।